কার্লো আনচেলত্তির অধীনে দু বিশ্বকাপ জয়ের জন্য পুরোদমে প্রস্তুতি শুরু করেছে ব্রাজিল। ফিফার চলমান উইন্ডোতে দুটা ম্যাচ খেলতে দেখা যাবে সেলেসাওদের। আগামী শনিবার সেনেগালের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামছে ব্রাজিল। এরপর আঠারো নভেম্বর তিউনিশিয়ার মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দু হাজার ছাব্বিশ সালের জুনেই হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় ফিফা বিশ্বকাপ। আর ফিফা বিশ্বকাপকে সামনে রেখে শেষ মুহূর্তের প্রস্তুতির অংশ হিসেবে মার্চে ফিফার উইন্ডোতে ব্রাজিল দুই ইউরোপিয়ান জায়ান্টের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে। ইএসপিএনের এক প্রতিবেদনে জানানো হয়েছে, নতুন বছরের মার্চে ফিফার উইন্ডোতে ব্রাজিল খেলবে দুই ইউরোপিয়ান জায়ান্টের বিপক্ষে। জানা গেছে, আগামী আঠাশ মার্চ ব্রাজিল মাঠে নামবে ফ্রান্সের বিপক্ষে। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে ব্রাজিল ফ্রান্সের হাই ভোল্টেজ ম্যাচটি। এরপর ব্রাজিল একত্রিশ মার্চ খেলবে ক্রোয়েশিয়ার বিপক্ষে। আয়ারল্যান্ডের মাটিতেই অনুষ্ঠিত হবে ব্রাজিল ক্রোয়েশিয়ার মধ্যকার ম্যাচটি। এখনও আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও ব্রাজিল ও ফ্রান্স ফুটবল ফেডারেশন যুক্তরাষ্ট্রে একই ম্যাচ আয়োজনের বিষয়ে ইতিমধ্যে একমত প্রকাশ করেছে। দক্ষিণ আমেরিকা থেকে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছে ব্রাজিল তৃতীয় দল হিসেবেই। এরপর এখন যে ম্যাচগুলো খেলবে সেলেসাওরা, তার প্রত্যেকটিই বিশ্বকাপের প্রস্তুতির অংশ। তাই শক্ত প্রতিপক্ষের বিপক্ষে খেলে নিজেদের যাচাই বাছাই করতে চাইছে কার্লো আনচেলত্তি।